কি করে দেওয়ালে লেখা থাকতে পারে যে মোবাইল ফোন বন্ধ করুন? তো আল্লাহ আকবার বলার পরে এখন দেখছে পড়ছে মোবাইল ফোন বন্ধ করুন, এমনিতেই চলে আসবে, কাউকে বলা লাগবে না। মসজিদের পশ্চিম দেওয়ালে কোনো প্রকার লেখা থাকবে না। মসজিদের পশ্চিম দেওয়ালে বা এমন ধরনের কোনো টাইলস দেওয়া যাবে না যেটা চোখে বাঁধে, চোখে দেখতে ভালো লাগে। মেঝেতে এমন টাইলস দেওয়া যাবে না যেটা নকশাপূর্ণ হতে থাকে, পূর্ণ হয়। টাকা এখানে খরচ করতে হবে, ফকির তো আছে দুনিয়াতে। সর্ব ধরনের নকশা সাজানো এগুলি থেকে বেঁচে থাকতে হবে। এমনকি বাড়িতে জায়নামাজ, নকশাপূর্ণ জায়নামাজ কিনা থেকে বিরত থাকতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বাড়িতে কোনো প্রকার ছবি মূর্তি রাখতেন না, ভেঙে ফেলতেন, ছিঁড়ে ফেলতেন। মর্মে অত্র মসজিদের মুসল্লি সহ যারা আমরা এখন অবগত হচ্ছি, পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে সময়ের গতিতে অবগত হব, সকল মুসলিম নারী পুরুষকে আন্তরিকভাবে অনুরোধ করে বলতে চাই যে এই বক্তব্যের পরে আপনার বাড়িতে শোকেজে কাঁকড়া থাকবে বা আপনার অ্যালবামে আপনার ছবি মূর্তি থাকবে বা আপনি বাপ মায়ের ছবি মূর্তিকে বাড়িতে সাজিয়ে রাখবেন বা পাসপোর্ট সাইজের ছবি ব্যতীত কোনো ছবি আপনি রাখবেন, এইটা হতে পারে না। যদি হয় তাহলে আপনি বক্তব্যের সাথে মুনাফিকি করলেন, আর আপনি মনে করবেন যে আমি ধর্মের নামে একজন মুনাফিক। কোনো আপোষ নেই। মিঠা লাগলেও ঘটনা এটাই, তিতা লাগলেও ঘটনা এটাই। আপনার বাড়িতে আপনার ছেলে মেয়ের গায়ে কাপড় চোপড় থাকবে, তাতে মূর্তি থাকবে, এটা হতে পারে না। আপনার বাচ্চার পায়খানার জন্য যে আপনি পটটা ক্রয় করেছেন সেটা একটা পশুর প্রাণী ঘোড়ার আকৃতিতে হবে, এটা হতে পারে না। কেটে দেন সামনের দিক। আপনার এর সাথে আপোষ কেন? আপনার বাচ্চার হাতে পুতুল কেন? আপনি কি মনে করেন? এটা আপনি স্বাভাবিক ভাবলেন কি করে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি বাড়িতে দেখলেই ছিঁড়ে ফেলতেন, ভেঙে ফেলতেন। আপনার পেপার পত্রিকার ঘর ভিন্ন হবে, বাচ্চার বই পুস্তকে কাগজ লাগানো থাকবে, আপনার টাকাটা আপনার পকেটে থাকবে। যে কোনো মূল্যে অল্পদিন বাঁচতে এসে রাসূলের বিরোধিতা করে সফলতা অর্জন করা থেকে বিরত থাকতে হবে।
যে কোনো মূল্যে পরিহার করতেই হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সাফারিন, একদা আল্লাহর নবী সফর থেকে আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজস্ব বিবরণ, তিনি বলছেন একদা আল্লাহর নবী সফর থেকে আসলেন, ও সাতারত বেকেরামিন লি আলা সাহুয়াতিন লি ফিহা তাসাবির, আমার একটা চাদর আমি আমার ঘরের জানালায় লাগালাম, সেই চাদরে ছিল ছবি মূর্তি। এবার আমার আপনার সাথে মিল খাবে। আল্লাহ নবী একদা সফর থেকে আসলেন, তো আমি আয়েশা আমার একটা চাদর আমার ঘরের জানালায় লাগালাম, তাতে ছিল ছবি মূর্তি। ফালাম্মা রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আল্লাহ রাসূল এটা দেখলেন, ফাহাতাকা, আল্লাহ রাসূল তাকে ছিঁড়ে ফেললেন। তাকে ছিঁড়ে ফেলার পরে বললেন, আয়েশা, ইন্না আশাদ্দা আযাবিন ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইযা হুনা বিখালকিল্লাহ, বিচারের মাঠে সবচেয়ে কঠোর ও কঠিন শাস্তি হবে ওদের যারা আল্লাহ তাআলার সৃষ্টির সাদৃশ্য বানায়। তো মানুষ তো আল্লাহর হাতে তৈরি, পশু প্রাণী তো আল্লাহর হাতে তৈরি, আপনার এখানে কেন? আয়েশা তাকে আগে ছিঁড়ে ফেললেন, তারপরে বললেন, মনে রেখো আয়েশা, ওদের সবচেয়ে কঠিন শাস্তি হবে যারা আল্লাহর সৃষ্টির সাদৃশ্য বানায়। যে কোনো মূল্যে বাচ্চাকে কার্টুনের ভালোবাসা থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে, সে যেটাই হোক না কেন। বাপ মার আদর্শেই ছেলে মেয়ে গড়ে উঠবে। পয়সা উপার্জন করছেন আপনি, একথাই ঠিক। ছেলে মেয়েকে ভালোবাসেন আপনি, একথাই ঠিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা মাঠে 14,000 মানুষের সামনে যুবতী বিবাহদারীকে মেরে দিলেন, এ কথাও ঠিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা মাঠে জামাই বেটির উরু রানের ওপরে মাথা দিয়ে শুয়ে আছেন, এ অবস্থায় বিবাহদারী মেয়েকে মেরে দিলেন, এ কথাও ঠিক। এটি কি কোনো রূপক কথা? হাদিস তো বুখারী মুসলিম। আমি বাপ, এ কথাই ঠিক। আমি আমার ছেলে মেয়ের জন্য পয়সা উপার্জন করি, এ কথাই ঠিক। সে 1 টাকা করি আর 1 কোটি টাকা করি মাসে, সেটা ভিন্ন কথা, বা একদিনে সেটা ভিন্ন কথা। তবে আমি একটা পরিবার লালন পালন করি, আমার অধীনে পরিবার আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কথা বলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাদেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন সাফারিন, অন্য একদিন আল্লাহর নবী এক সফর থেকে আসলেন। ও আল্লাহ তো দুর্নুকান ফিহা তাসাবির, আমি ওইরকমই একটা চাদর ঘরের জানালায় ঝুলিয়ে দিলাম। তিনি সফর থেকে আসলেন, তাকে ভালো লাগবে এই সুবাদেই তারা স্বামীর জন্য প্রস্তুতি নিতেন। হাদিসে এই প্রস্তুতির কথা বলা আছে। আমি তার সফর থেকে আসার সুবাদেই ভালোবাসা প্রকাশ করার জন্য আমি একটা চাদর দেখতে ভালো লাগবে মর্মে জানালায় ঝুলিয়ে দিলাম। তিনি ঢোকাই বললেন, আয়েশা ফামারানি, তিনি আমাকে আদেশ করলেন, আন আনজিআহু, দ্রুত এই চাদরটা সরাও। ফানাজাতুহু, আমি তা সরিয়ে ফেললাম। দ্রুত এই চাদরটা সরাও, তাতে ছবি মূর্তি আছে। আমি বলার সাথে সাথে সরিয়ে দিলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা কেরামুন লি আয়েশাতা সাতারাত বেহি জানেবা বাইতেহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি চাদর ছিল, সেই চাদরটা তিনি ঘরের একদিকে ঝুলিয়ে দিয়েছিলেন, তাতে ছিল ছবি মূর্তি বা শুধু চাদর নকশাপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, আমি তো আমনে কেরামাকে হাজা, তুমি তোমার এই চাদরটা আমার চোখের সামনে থেকে সরাও। ইন্নাহুল্লাহ তাজালো তাসাবিরহু তার ফি সলাতি, ওর ছবি ওর নকশা সর্বদা আমার চোখের ওপরে পড়ছে সলাতের সময়, দ্রুত এটা সরাও। হাদিস বুখারী মুসলিম। বোঝা যাচ্ছে মসজিদের পশ্চিম দেওয়ালে কোনো প্রকার লেখা থাকবে না। মসজিদের পশ্চিম দেওয়ালে বা এমন ধরনের কোনো টাইলস দেওয়া যাবে না যেটা চোখে বাঁধে, চোখে দেখতে ভালো লাগে। মেঝেতে এমন টাইলস দেওয়া যাবে না যেটা নকশাপূর্ণ হতে থাকে, পূর্ণ হয়। টাকা এখানে খরচ করতে হবে, ফকির তো আছে দুনিয়াতে। সর্ব ধরনের নকশা সাজানো এগুলি থেকে বেঁচে থাকতে হবে। এমনকি বাড়ির যে জায়নামাজ, নকশাপূর্ণ জায়নামাজ কিনা থেকে বিরত থাকতে হবে। যেটাতে কাবা ঘর আছে দেখতে ভালো লাগে, সেটা থেকেও বিরত থাকতে হবে। কাবা ঘরের কারণে নয়, এই ছবি দেখতে ভালো লাগে এর কারণে। আজও ঢাকা শহরে এমন জায়নামাজ পাওয়া যাবে এক কালার, যাতে কোনো কিছু নেই। দেশ তো আর মাইরে খায়নি। এটা জ্বালিয়ে দিয়ে আরেকটা নিয়ে আসবো, যাতে সলাতের একাগ্রতা নষ্ট হবে, যাতে চোখ পড়তে পারে। কি করে দেওয়ালে লেখা থাকতে পারে যে মোবাইল ফোন বন্ধ করুন? তো আল্লাহ আকবার বলার পরে এখন দেখছে পড়ছে মোবাইল ফোন বন্ধ করুন, এমনিতেই চলে আসবে, কাউকে বলা লাগবে না।
লাল বাতি চলে আসছে। এগুলো তার শরীয়ত তো আর কেউ মানতে চায় না। নামে মাত্র মুসলমান, হয় মাযহাব দিয়ে মুসলমান, না হলে ধর্ম দিয়ে মুসলমান, আর না হলে এমনিতেই স্বাভাবিকভাবে জন্মগত মুসলমান। একে মানতে হবে, এদের একটা নিজস্ব ধর্ম আছে, এ বিবেচনা কার? অথচ হিন্দুর নিজস্ব বিবেচনা আছে, ও তার মধ্যে চলার জন্য চেষ্টা করে।